গুলোকে নিজের বাপের সম্পত্তি বানানোর জন্য তিনি এমন করে একটা কালা কানুন তৈরি করতে যাচ্ছে। এ যুবকেরা বিশ্বাস করো, আগামী দিনে আমি ওই সকল কেন্দ্র সরকারকে জানাতে চাই, একটু ভালো করে চিন্তা করুন, পিছনের হিস্ট্রিগুলো, পিছনের ইতিহাসগুলো খুলে দেখেন। কারুন, হামান, সাদ্দাদ থেকে শুরু করে ফেরাউন থেকে শুরু করে যারা আল্লাহর শানে, আল্লাহর বান্দাদের উপরে তারা নাফরমানি করতে চেয়েছে, আল্লাহ তাদেরকে মিটিয়ে দিয়েছে, নাস্তানাবুদ করে দিয়েছে। কিন্তু এ যুবকেরা বিশ্বাস করো, আজকে দুনিয়ার জমিনে আমরা উম্মতে মুহাম্মাদি যদি একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসা একই ছাদের তলায় যদি আমরা থাকতে পারি, বিশ্বাস করেন আল্লাহর ভয়, রাসূলুল্লাহর মুহাব্বত আর নামাজের পাটিতে আপনার অন্তরের কথা, মনের কথা, অবস্থার কথা যদি আল্লাহর সঙ্গে বলতে পারেন, পৃথিবীর জমিনে কোন শক্তি আমাদেরকে টলাতে পারবে না, কোন শক্তি আমাদের মিটিয়ে দিতে পারবে না। কারণ আল্লাহ বলেছে, বান্দা মান কানা লিল্লাহি কানাল্লাহু লাহু, যে ব্যক্তি আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যাই। জোরে বলে, এই জোরে বলা যাবে না? হ্যাঁ, কত বাদশা এলো আর গেল, বুঝতে পারছেন না? এখন আমরা নাম দিয়েছি প্রধানমন্ত্রী, তাই তো প্রধানমন্ত্রী নাম দিয়েছি। কত বাদশা এলো আর গেল, পিছনে খেয়াল করে দেখেন তো, ফেরাউন সে নিজে খোদা দাবি করেছে, আল্লাহ তাকে মিটিয়ে দিয়েছে জনমের মতো। সাদ্দাদ, কারুন, হামান, তাদের আজ কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, তাই তো আমি বলি, কোরআন তো সবার জন্য আল্লাহ সৃষ্টি করেছে। কোরআনটা খুলে দেখেন, আপনি আরবি পড়তে পারেন না ঠিক আছে, ইংলিশে কোরআন আছে, ভালো করে পড়েন। বিশ্বাস করুন, আমার বিশ্বাস, আমার ইয়াকিন, আমার বিশ্বাস, আমার ভরসা, সত্যিকারের কোরআনটা যদি সূরা নাস থেকে শুরু করে সূরা বাকারা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত যদি পড়ে, অবশ্যই বলছি হয়তো সে ঈমানও গ্রহণ করতে পারে। জোরে বলে, পারে কি পারে না? এই কথা বলে। হ্যাঁ, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন শুনেছে, আমার দয়াল নবী কোরআন তেলাওয়াত করেছে, আবু বকর হুজুর শুনেছে, দুনিয়ার জমিনের উপরে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। জোরে বলে। রাসূল কোরআন পড়েছে, ওমর হুজুর শুনেছে, দুনিয়ার জমিনের উপরে আসমানের নিচে আল্লাহ সার্টিফিকেট দিয়েছে, জান্নাতের সার্টিফিকেট। জোরে বলে। Abu Jahl, Abu Lahab, Utaiba, Utba, এই শুনছেন তো আপনারা? এরা তো কোরআন শুনেছে।
কোরআন শুনেছে কিন্তু কোরআনকে মান্যতা দেয়নি, কোরআনটাকে একটা জায়গায় সীমাবদ্ধ করতে চেয়েছে, পেরেছে ভাই?
আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, আমার আপনার নবী দয়াল নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে আমার দয়াল নবী কাবা শরীফের পাশে আমার দয়াল নবী কোরআন তেলাওয়াত করে। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করো। বর্তমান কেন্দ্র সরকার মুসলমানদের জমিটাকে, মুসলমানদের মসজিদটাকে দখল নেওয়ার চেষ্টা করে, মুসলমানের মাদ্রাসাকে দখল করার চেষ্টা করে, মুসলমানের মক্তব মাদ্রাসাকে দখল করার চেষ্টা করে। এ যুবকেরা, মুসলমানের খানকাটাকে দখল করার চেষ্টা করে। কিন্তু এ যুবকেরা, আজ থেকে 1500 বছর আগে আমার দয়াল নবী যখন নবী হয়ে কাবা শরীফের পাশে কোরআন তেলাওয়াত করে, এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আমার দয়াল নবী ছিলেন একা আর আল্লাহ ছিলেন আমার রাসূলুল্লাহর সঙ্গে। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, সর্বপ্রথমে মক্কা জমিনে যখন আমার দয়াল নবী কোরআন তেলাওয়াত শুরু করেছে, হে যুবকেরা, মক্কার জমিনে কোনো মানুষ বাকি ছিল না, আমার রাসূলুল্লাহর পাশে এসে বসে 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 কোরআন তেলাওয়াত শুনতে লেগেছে।
আরো জোরে বলতে হবে, অসুবিধা হচ্ছে না? নারে তাকবীর। বসে থাকবেন তো অনেক কিছু পাবেন, বুঝতে পারছেন? অনেক ইউটিউবার ভাইরা চলে যাবে, কোনো অসুবিধা নেই। যেরকম আমার জেকে চলে গেছে, তাই তো পালিয়েছে, দরকার নেই, বুঝতে পারছেন না? খুব ভালো ছিল। যাই হোক, আমার ভাইরা, মানুষ পরিবর্তনশীল, মানুষের তাকদীর পরিবর্তনশীল। মানুষ পরিবর্তন হয় কিসের দ্বারায়? অর্থ, সম্পদ, সম্মান, ইজ্জত যখন বেড়ে যায়, মানুষ পিছনের কথা সব ভুলে যায়। কথা ঠিক বলছি না ভুল বলছি? আবার তাকদীর পরিবর্তন হয় কিসের জন্য? দোয়ার মাধ্যমে। আর এই দোয়া পাওয়ার জন্য আপনারা এখানে বসে আছেন। আল্লাহর কোরআন বলছে, বান্দা, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম, হে বান্দা, তোমরা অতি দ্রুত অগ্রসর হও আমি আল্লাহ পাক আমার ক্ষমার দিকে। হে যুবকেরা, হে আমার নবী পাকের উম্মত উম্মতিরা, হে ভাইকানের যুবকেরা,
তোমার মাঝেরাই হুজুরের আওলাদ বলে দিয়ে গেলাম। আজকে এই জান্নাতের বিগনের ভিতরে, এই জান্নাতের বাগানের ভিতরে যে যুবকগুলো এসে বসবে, যে মুরব্বিগুলো এসে বসবে, যে বাবাজিগুলো এসে বসবে, আমি তাদেরকে বলতে চাই, অবশ্যই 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 আল্লাহ পাক তার মনের বাসনাকে পূরণ করে দেবে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মাত উম্মতিরা, আমার আল্লাহ বলছে, বান্দা তোমরা অতি দ্রুত অগ্রসর হও, আমি আল্লাহ পাক আমার ক্ষমার দিকে। এ যুবকেরা, আজকে এই জায়গায় ক্ষমা আছে। বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের পাশে যখন কোরআন তেলাওয়াত করে, আবু জেহেল মক্কার একজন বড় লিডার। এ যুবকেরা, আবু জেহেল মক্কার একজন নেতা, যে নেতা পরিষ্কার ভাবে দেখতে পাচ্ছে না না না, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গায় আল্লাহর কোরআন তেলাওয়াত করে, ওই জায়গাতে মক্কার জমিনে এমন কোন বাচ্চা বাকি ছিল না, মক্কার জমিনে এমন কোন যুবক বাকি ছিল না, মক্কার জমিনে এমন কোন নারী বাকি ছিল না। কাবা চত্বরটা ঘিরে ধরে আমার রাসূলুল্লাহর পাশে বসে অবাক নয়নে কোরআন শরীফ তেলাওয়াত শুনছে।
যদি বলে একটা কেউ বাড়ি নেই, সেটা ফলো করছে কে? আবু জেহেল। সেটা ফলো করছে কে? আবু জেহেল। এখন আবু জেহেল ফলো করে চিন্তা করছে, হঠাৎ করে মনে এসেছে যে আমি তো বললাম মোহাম্মদ পাগল হয়ে গেছে। আমি যখন বললাম মোহাম্মদ, আপনারা কি বলবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন। বলে আমি তো জানি মোহাম্মদ কবি, হ্যাঁ নানান রকম কি যেন একটা পড়ছে, কিন্তু ও যে কোরআন তেলাওয়াত করছে এর প্রতি তো মহাব্বত তো আমার আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। জোরে বলে, আমার তো মহাব্বত বেড়ে যাচ্ছে। উনি চিন্তা করছেন যে না, এভাবে যদি সত্যি সত্যি আমি লিডার হয়ে যদি আমি এত মহাব্বত করি, মক্কার এই যুবকগুলো কিছুদিন পরে বাণিজ্য মেলা হবে, সেই বাণিজ্য মেলা থেকে আদার্স কান্ট্রি থেকে অল ওভার ওয়ার্ল্ড থেকে মানুষগুলো ব্যবসার জন্য মক্কায় আসবে, আর মক্কার জমিনে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করবে, আর এই কোরআন শুনে তারা মুগ্ধ হয়ে তার হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে বাড়ি যাবে। জোরে বলে, এটা তো সহ্য করা যাবে না, এই কোরআনটাকে আটকে দিতে হবে। এখন যেমন দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন না, আমার বাপের 10টা ছেলে মেয়ে, এই শুনছেন, আমার বাপে, আমরা 10 ভাই বোন, 10 ভাই, ভাই আর বোন। মুসলমান জানে স্ত্রীর পেটে যখন সন্তান আসে, সেই সন্তান আসার পরে অ্যাবর্শন করাটা কি হারাম? একজন মানুষ হত্যা করা কি বলেন, কথা বলেন, হারাম। এর থেকে জঘন্য পৃথিবীতে আর কিছু না। কথা খারাপ বুঝছে? আমি রাকিবুল আজিজ বলছি, কসম আল্লাহকে সাক্ষী রেখে, জলসা পাওয়ার আশায় জলসা কোনোদিন উঠিনি, জলসা পাওয়ার আশায়। কথাগুলো শুনে না। এখন বর্তমান সমীক্ষায় বলছে যে মুসলমানদের সন্তান বেড়ে যাচ্ছে, এদের সংখ্যাগরিষ্ঠ বিশালভাবে হয়ে যাচ্ছে, সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু হচ্ছে, অর্থাৎ এদের বাচ্চা কাচ্চাগুলো কিভাবে বন্ধ করা যায় এই চক্রান্ত করছে। আর এখন আমি কারুর বিরোধিতা করি না, ইসলাম ধর্ম কারুর কষ্ট দিতে নিষেধ করেছে, ইসলাম ধর্ম কারুর কষ্ট দিতে কি করেছেন? নিষেধ করেছেন। এখন আবার বলছে যে বাচ্চা একটা না, ওরা বলছিল একটা করে নাও, এখন বলছে দুটো তিনটে চারটে সব অসুবিধা নেই। বুঝতে পারছেন না? কারণ কি? কারণ হচ্ছে একটা টাইম আসবে, আমার রাসূল বলেছেন পুরো পৃথিবীটা ইসলামের ঝান্ডা, কলেমের ঝান্ডা উত্তোলন হবে। জোরে বলে, সবাই কলেমার ঝান্ডার তলায় চলে আসবে, এমন একটা দিন আসবে। কিন্তু আমার ভাইরা, এখন কথা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শুনে আবু জেহেল মুগ্ধ, আবু জেহেলের স্ত্রীও মুগ্ধ, আবু লাহাব মুগ্ধ, উতবা উতাইবা থেকে শুরু করে সবাই মুগ্ধ। কিন্তু এরা দারুণ নাদওয়াতে বসে একটা আলোচনা সভা ডেকেছে, বলে না, এটা কোশ্চিন কালে হতে দেওয়া যাবে না, আমরা মুহাম্মাদের পাশে গিয়ে কোরআন শুনবো, কিন্তু এই কোরআন যেন কাবা শরীফের সামনে না আসে। কারণ কিছুদিন পরে বাণিজ্য মেলায় অনেক যুবকরা আসবে, ছেলেরা আসবে, তারা যদি কোরআনটা একবার শুনে এই কোরআন বাইরে বেরিয়ে যাবে, আমাদের আর নেতা বলে কেউ মানবে না। তাহলে কি হবে? উতাইবা বলছে, তাহলে এক কাজ করো আবু জেহেল, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। বলে কি? বলে পুরো মক্কার জমিনে যত যুবক আছে যুবতী আছে সবাইকে দাওয়াত করো, দাওয়াত করে খাওয়ানো হবে, আর যখন এক জায়গায় একাট্টা হবে তখন কিছু নসিহত তুমি করে দেবে, কিছু কথা বলে দেবে। বলছে হ্যাঁ তুমি ঠিক বলেছো। এই শুনছেন তো, প্ল্যান করছে রসুলকে মারার জন্য, প্ল্যান করছে কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য। এ যুবকেরা, আল্লাহ বলছে, এ আবু জাহেল, আবু লাহাব, উতাইবা, তোরা শুনে রাখ, দুনিয়ার জমিনের উপরে আমার রাসূলকে মারার প্ল্যান করিস, আমার রাসূলুল্লাহকে মারার প্ল্যান করিস, এই কোরআনটাকে একটা জায়গায় সীমাবদ্ধ করার চক্রান্ত করিস, আর আমি আল্লাহ বলছি, আমি আমার রাসূলকে বাঁচানোর প্ল্যান করি, আর এই কোরআনটাকে সারা বিশ্বের জমিনে রাসূলুল্লাহ দ্বারা দিয়ে বন্টন করারও প্ল্যান করে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। কিভাবে হচ্ছে দেখেন বাবাজি, কিভাবে এখন সব বাচ্চারা যুবকরা সব এক জায়গায় হয়ে গেছে। তাই বুঝতে পারছেন তো, সব বাচ্চা যুবকরা যখন এক জায়গায় হয়ে গেছে,
শোনো, আগামী কিছুদিন পরে আমাদের দেশে মক্কার জমিনে বাণিজ্য মেলা হবে, যেখানে মানুষরা বাণিজ্য করতে আসবে। অর্থ সম্পদগুলো তারা আমাদের কাছে এমন করে তারা বিক্রি করবে, নিয়ে যাবে, অর্থাৎ আমরা প্রচুর পয়সার মুনাফা লুটবো। কিন্তু একটা সমস্যা খাড়া হয়ে গেছে, কি না, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে পাগল হয়ে গেছে, এমন করে কি এমন আলোচনা করছে, কি এমন তেলাওয়াত করছে, যার কারণে সব মক্কার যুবকরা পাগল হয়েছে, কিন্তু ওর কাছে যাওয়া যাবে না, কারণ সে পাগল হয়ে গেছে। আর তোমাদেরকে বলে দিচ্ছি, বাণিজ্য মেলা যখন শুরু হবে সেই সময় যেন কেউ না আসে, তোমরা বলবে, এই প্রচার করবে তাদের সাথে যে না, এই প্রচার করবে যে না, ওই জায়গায় একটা পাগল আছে, তোমরা এই পাগলকে দেখলে তোমরাও পাগল হয়ে যাবে। বলবে না নাউজুবিল্লাহ? আমার রসুলের কুরুচিকর মন্তব্য আল্লাহ সহ্য করে? এই কথা বলে না। আমার রসুলুল্লাহর উপরে বাজে বাজে কথা বলবে, কুরুচিকর মন্তব্য করবে, আমার আল্লাহ সহ্য করতে পারে? পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ঘরের ভিতরে আছেন, আবু জেহেল, আবু লাহাব এরা সব মিটিং করে রাসূলুল্লাহর ঘরে গেছে। এই যাদেরকে বুঝিয়ে দিচ্ছে, ওরা বাচ্চা ছেলে বুঝে গেছে সব। ওরা বলছে আমরা প্রস্তুত, আপনারা যেটা বলবেন আপনার নেতা আমরা সেটাই শুনবো। আর এদিকে এরা এসে বলছে মুহাম্মদ শুনো, এটা কোশ্চিন কালে সম্ভব নয়, এই কোরআনটাকে আমি সারা বিশ্বের জমিনে বন্টন করে দেবো। জোরে বলে। আপনি হল্যান্ডে চলে যান, ইংল্যান্ডে চলে যান, সাউথ আফ্রিকায় চলে যান, সুইডেনে চলে যান, অস্ট্রেলিয়ায় চলে যান, শ্রীলঙ্কায় চলে যান, দেখেন প্রত্যেকটা জায়গায় আপনি কোরআন পাবেন এবং মুসলমান পাবেন। জোরে বলেন, জোরে বলবেন না? বাণিজ্য মেলা আসলো, রাসূলুল্লাহকে পুরো ব্যারিকেড করে দিল, রাসূলুল্লাহকে সাইড করে দিল। যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, রাসূলুল্লাহর বাড়ির পাশ দিয়ে হেঁটে হেঁটে গিয়ে কাবা শরীফ, আল্লাহ রাসূল ওই বাড়ির রাস্তাটাকে পুরো ব্লক করে দিয়ে এক একটা ছেলের হাতে লাঠি দিয়ে দাঁড় করিয়ে দিল। এই বুঝতে পারছেন?
কিন্তু আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে ওপেন করে দিয়ে, খুলে দিয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করতে শুরু করেছে। এ যুবকেরা বাণিজ্যিক মেলার জন্য, মুনাফার জন্য, এ যুবকেরা ব্যবসার জন্য, সকল যুবকেরা এমন করে কাবা শরীফের পাশে সকলে দাঁড়িয়ে যায়। কিন্তু না না না, অনেক যুবক বলছে আমি এই রাস্তা দিয়ে যেতে চাই, বলছে না না না,
এই রাস্তা দিয়ে যাওয়া হবে না, এই রাস্তা দিয়ে যাওয়া হবে না। বলছে কেন যাওয়া হবে না? বলছে না না না, ওই যে ঘরটা দেখতে পাচ্ছ, ওই ঘরের ভিতরে একজন পাগল আছে, যে পাগলকে দেখলে তোমরাও পাগল হয়ে যাবে, ওই পাগলও তোমাদের কামড়ে নিতে পারে। না না না, আমাদের নেতাদের আদেশ, ওই ঘরেতে কাউকে যাওয়া হবে না। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, ওই যুবকগুলো বলছে না না না, আমরা ওই জায়গায় যেতে চাই, ওই পাগলকে আমরা দেখতে চাই। এ যুবকেরা, এরকম ভাবে দুই তরফের ভিতরে একটা কথা কাটাকাটি শুরু হয়ে যায়। এ যুবকেরা, তার মাত্রা এমন একটা জায়গায় পৌঁছে যায়। এ যুবকেরা, বিশাল বড় একটা ঝামেলার পরিস্থিতি সৃষ্টি হয়ে যায়। ওই সময় সকলে আবু জেহেলের কাছে বলে, এ আবু জেহেল, সর্বনাশ হয়ে গিয়েছে। না না না, বাইরে এসেছে, চল যুবকগুলো এসেছে, ওই যুবকগুলো মুহাম্মদুর রাসূলুল্লাহর বাড়ির দিকে যেতে চায়, ওদের তো আমরা যেতে দিচ্ছি না, কিন্তু ওরা তো ঝগড়া করার জন্য ব্যস্ত হয়ে আছে। আবু জেহেল বলছে না না, তাদের সঙ্গে ঝগড়া করা যাবে না, তাদের সঙ্গে ঝগড়া করা যাবে না, কারণ তারা এখানে ব্যবসা করতে এসেছে, যদি বিরক্ত হয়ে যায় তারা এমন করে চলে যাবে, আমাদের আর কোনো লাভ হবে না। যাও যাও যাও, ওই যুবকগুলোকে ছেড়ে দাও, মুহাম্মাদের কাছে যেতে যাও। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, ওই যুবকগুলো যখন এমন করে এন্ট্রি নো এন্ট্রি জায়গাটা যখন খুলে দেওয়া হলো, ওই যুবকগুলো ছুটে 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 আমার বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে যায়। এ যুবকেরা, আমার দয়াল নবী রাসূলুল্লাহ কোরআন তেলাওয়াত করে, আর ওই যুবকগুলো আল্লাহর রাসূলের দিকে তাকিয়ে থাকে। আমার দয়াল নবী কোরআন পড়ে আর মুচকে মুচকে হাসে, আর যুবকগুলো বলে না না না, এই ব্যক্তি কখনো কোনো পাগল হতে পারে না, না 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 না, তার মুখটা দেখে মনে হয় আসমানের চাঁদ জমিনে নেমে এসেছে।
জোরে বলেন। ওরা বলছে এরা পাগল, কিন্তু আমরা ফেস দেখে তার নুরানি চেহারা দেখে মনে হচ্ছে আসমানের চাঁদ জমিনে নেমে এসেছে। জোরে বলুন
আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবীর দেওয়ানারা, ওই যুবকগুলো আর থাকতে পারলেন না আল্লাহর রাসূলের কোরআন শুনে। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, বহু যুবকেরা আল্লাহর রাসূলের পাশে বসে আমার দয়াল নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন।
এই জোরে বলে। আচ্ছা, কোরআনটা কি আটকে রাখতে পেরেছে? এই কথা বলেন। তা আপনার আমার রসুল তখন একা ছিল, অত বড় বড় লিডার তারা আটকাতে পারলো না, আর এরা মুসলমানদেরকে আটকাবে, এটা কি কোনো সম্ভব হতে পারে ভাই? এখন মুসলমানকে তো ডিভাইড করে রেখেছে, আলাদা করে রেখেছে, পৃথক করে রেখেছে। আর এরা জানে না যেদিনকে মুসলমান এক জায়গায় হয়ে যাবে, এই যুবকেরা বিশ্বাস করো, আল্লাহর রাসূল বলছে আমার সাহাবারা, আমার উম্মতরা যদি আমার আদর্শকে ফলো করে চলতে পারে, দুনিয়ার কোনো শক্তি তাদেরকে মিটাতে পারবে না। জোরে বলুন। আমাদের তো একতা হতে হবে, ভ্রাতৃত্বটাকে গাঢ় করতে হবে, নাকি কথা বলো? হ্যাঁ, আমার বাবাজিরা ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সর্বপ্রথমে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হলেন। জোরে বলে। অনেক ঘটনা, অনেক ব্যাপার। আল্লাহ রাসূলের সঙ্গে আমার আল্লাহর সঙ্গে মেরাজ হয়েছিল না? কথা বলেন না। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহর কাবা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে সপ্তম আসমান ভেদ করে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ, এবং জান্নাত দেখেছে, জাহান্নাম দেখেছে, আবার আল্লাহর সঙ্গে কথোপকথন হয়েছে। তারপরে কি হয়েছে? আল্লাহ পাক আমার রাসূলকে উপঢৌকন দিয়েছে পাঁচ ওয়াক্তের নামাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। এ জোরে বলবেন না? আবু জেহেল চক্রান্ত করেছে যে আবু বকর মুহাম্মাদের হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছে, একে কিভাবে সরিয়ে আনা যায়, সরিয়ে আনা যায়। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথমে রাসূল যে মেরাজ থেকে এসেছিলেন, আবু বকর সিদ্দিক বলছে, এ আবু জেহেল শোন, আমার রাসূল তোর সাথে যে কথাগুলো বলেছে বারহাক সত্য কথা বলেছে। জোরে বলে, জোরে বলবেন না? আল্লাহ রাসূলের উপরে এই সত্য কথা বলার জন্য আল্লাহ পাক আবু বকরের নামের পাশে সিদ্দিক উপাধি দিয়েছেন। জোরে বলুন, এই জোরে বলা যাবে না?
কিন্তু আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত।